আজকে এসছি
শিবতলা, আউচা শিবতলা।
আউচা শিবতলা। হ্যাঁ, এটা হচ্ছে সালার।
আউচা মাকালতুর। হ্যাঁ,
সালারের আউচা শিবতলা। এখান থেকে যাচ্ছি, এখানে একটা শিব মন্দির আছে পিছন দিকে। এখান থেকে যাচ্ছি আমরা মাঠের দিকে। আমার সঙ্গে কৃষ্ণ এসছে। কৃষ্ণর দিদির বাড়ি না কি পিসি?
হ্যাঁ, দিদির বাড়ি।
কৃষ্ণর দিদির বাড়ি,
দিদির বাড়ি, মামার বাড়ি।
দিদির বাড়ি, মামার বাড়ি সব এইখানে। সুন্দর জায়গা, পুরো মাঠ। আর দূষণ তো সব জায়গায় এখন হচ্ছে, দূষণের কোনো ঠিক ঠিকানা নেই। গ্রামের আগের মতন আর গ্রাম থাকবে না, গ্রামেও দূষণ পরিপূর্ণভাবে চলে এসছে। মাঠঘাট আগে যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, এখন আর সেই জায়গায় নেই। এই দেখুন একটা আবার ছাগল নিয়ে বাড়ি যাচ্ছে। দুপুর হয়েছে এখন, কটা বাজে? 12টা প্রায়, তাই তো?
হুম হুম।
এখন প্রায় 12টা বাজে। সবাই এসছে, আসছে, এখন বাড়িতে যাচ্ছে, সবাই বাড়িতে যাচ্ছে। এই আবার একজন এই ছোট্ট এই ছাগল এ বিশ্রাম নিচ্ছে। হ্যাঁ, এ বিশ্রাম নিচ্ছে, এই ছাওয়ায় বিশ্রাম নিচ্ছে। এই হচ্ছে গ্রামের পাঁচিল, মাটির পাঁচিল। এই গ্রামে মাটির পাঁচিল, মাটির পাঁচিলের উপরে খড় দেওয়া। খড় কেন দেওয়া? হয়তো ওই বৃষ্টিতে যাতে গলে না পড়ে যায়, ওই জন্য খড় দেওয়া আছে। মাটির পাঁচিল। আর এইদিকে পুরো খোলা মাঠ। ওখানে আবার দেখা যাচ্ছে একটা গোয়াল, অনেকগুলি গরু, অনেকগুলো গরু দেখতে পাচ্ছি সামনে এই গোয়াল ঘরে। এখানে দেখা যাচ্ছে কিছু বকও আছে, বক পাখি, বক পাখি দেখতে পাচ্ছি কিছু। হ্যাঁ, আর ওই যে কৃষ্ণ, আমি কৃষ্ণর সঙ্গে এসে, কৃষ্ণ আগে আছে, কৃষ্ণ রাস্তা দেখিয়ে নিয়ে চলেছে। চলো কৃষ্ণ আগাও। কৃষ্ণর হচ্ছে দিদির বাড়ি সালার, এটা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ জেলার সালার। সুন্দর মাঠ, ওই সামনে বোধহয় আবার পুকুর টুকুর আছে, একটা নিচু জায়গা।
এগুলি কি গাছ এগুলি?
গেমা।
এইটা এটা গম?
গেমা গেমা। গেমা গেমা গরুতে খাই।
ও, এই যে গরুর ঘাস। হ্যাঁ, আচ্ছা, এগুলি এমনি এমনি কোনো ফসল হয়, ফল হয় না?
হ্যাঁ, গরুর ঘাস। না।
ঘাস, ঘাস জাতীয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরুর খাওয়ার জন্য। হ্যাঁ, কেটে কেটে নিয়ে গরু খাওয়াবে। আচ্ছা, তো এটার নাম কি? গ্যামা।
গেমা
আচ্ছা, গরুর ঘাস, ঠিক আছে।
গেমা।
চল তাহলে সোজা। কতদূর যেতে হবে আর?
ওই তো এই সামনে।
সামনে। এই যে একদম এই বলে আলপথ। এই এখন
আপনি যতটা দিকে লাগে
শুকনো সময় বললে এই আলপথের কোনো হাঁটতে অসুবিধা হচ্ছে না। বর্ষাকালে কীরকম হবে তো আমার অভিজ্ঞতা নেই। মনে হচ্ছে বর্ষাকালে তো স্লিপ খাবে ভালোই, হড়কে পড়ে যেতে পারে বর্ষাকালে। এখন তো শুকনো একেবারে খটখট করছে, কোনো প্রবলেম নেই। এইখানে একটা পুকুর দেখতে পাচ্ছি সামনে ডান দিকে এবারে। এই হচ্ছে গিয়ে এই ডান দিকে একটা পুকুর আছে, এই হাফ পুকুর, এই পুকুরে যাচ্ছে।
এই সরিষে, এই সরিষে তিল।
এগুলি সর্ষে, তিল, এগুলি ছোটো ছোটো গাছ, তিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তিল গাছ।
সরিষে গাছ আর তিল গাছ।
আচ্ছা,
এইগুলাই ছোট না, এইগুলাই তখন বড় হয়ে যাবে।
বড় হবে। আচ্ছা, এখন এই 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 ফাঁকা এই জমিতেগুলি কিছু লাগিয়েছে?
হ্যাঁ,
পাশের জমিগুলিতে কিছু লাগিয়েছে? এগুলি
না,
লাগায়নি না?
ওই বাগানটা তুলবেন, চলুন।
হ্যাঁ,
ওই ধানের ছাদগুলো থাকবে। হ্যাঁ,
এই হচ্ছে পুকুর। এইখান থেকে জল তোলে, এখান দিয়ে
জল তোলে না, স্নান করে।
শুধু স্নানের পুকুর। পরিষ্কার পুকুরটা ভালো, মোটামুটি ভালোই পরিষ্কারই আছে, জলটাও পরিষ্কার।
হুম।
এই রাস্তা কতদূর হাঁটতে হবে?
হ্যাঁ,
বর্ষাকালে এখান দিয়ে হাঁটা যায়?
বর্ষাকালে এদিকে যাবো নাকি রে?
ওইখানে যাওয়া যাবে না
ফাঁকা রাস্তা দিয়ে যাবো।
বর্ষাকালে, এটা যাওয়া যাবে না।
যাওয়া যাবে, স্লিপ মারবে একটু আড্ডা, খালি পায়ে যেতে হবে।
হ্যাঁ, স্লিপ খাবে না, খালি পায়ে, তখন আবার চটি পায়ে যাওয়া যাবে না।
না, আর আমরা তো যাই তখন জল পড়লে তখন এই পাকায় পাকায় চলে যাই, পাকা রাস্তা দিয়ে ধরিয়ে বাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলি ওই ঘাসের ঘাস, ইয়ে ঘাস, তাই তো? কি কি ঘাস বললি যেন?
হ্যাঁ,
এই যে গরুতে খায়, কি ঘাস বললি?
গেম্মা।
গ্যাম্মা। আচ্ছা, গ্যাম্মা, আচ্ছা।
হাঁটতে হাঁটতে না ডান পাটা আমার এই গোড়ালিটা ঠিক না, অ্যাঙ্কেলের ওই হাড়টা আছে যে হাড়টার ওইখানটা বেশ ভালো ডান পায়ে লাগছে, ডান পাটা ভালো লাগছে, এরকম ছিল না।
হ্যাঁ।
আজকে কালকের থেকে হাঁটতে হাঁটতে এরকম লাগছে। এগুলো কি? এগুলো হচ্ছে বেগুন গাছ, তাই তো? বেগুনের ফুল হয়েছে, বেগুনের ফুল হয়েছে, এই যে আকাশে আকাশে ফুল। হ্যাঁ, এখন বেগুন হয়নি।
মর মাথা দেখেন,
হ্যাঁ, কোথায়
বড় মাথা টাঙিয়ে রেখে দিয়েছে।
কোথায় কোথায়? ওইটা?
হুম।
ও বাবা,
এইদিকে ওই ভিতরে
না ভিতরে রয়েছে, দাঁড়া। ওইটা ওইটা গরুর মাথা, ভালো করে এইটা না? হুম, গরুর দাঁতগুলি এখনো লেগে রয়েছে কি করে? হুম, দাঁতগুলি এখনো পড়ে নাই?
ফটো তুলছো নাকি গাদার জন্য?
হ্যাঁ, বাবারে চোখের তো।
টাউনের লোক নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাতে আমি বলছি টাউনের লোক হইলে করবে।
হ্যাঁ, এই আবার গ্যামা। হ্যাঁ, ওইদিকে আবার একটু বন জঙ্গল আছে না?
সুপিয়া
ওদিকে একটু বন জঙ্গল আছে।
এইদিকে। হ্যাঁ,
এই একজন কাজ করছে, মাঠে কাজ করছে।
ফটো তুলছে।
কি কি তুলছে মাঠে এগুলি? ওই গ্রামের নাম কি? ওই দূরে সাদা বাড়ি দেখা যাচ্ছে। হুম, দূরে সাদা বাড়ি দেখা যাচ্ছে, গ্রামের নাম কি?
হুম চলেন চলেন, এদিকে সোজা চলেন।
কোন দিকে? ওই যা বললি যে ওইদিকে যাবি।
ওইদিকে পরে আছে। হুম হুম।
হুম,
এখানে আসতে আমার বিরাট লজ্জা লাগে, কতজনের বাড়ি ছিল না। ওই গাছপালাগুলো তুললেন।
এগুলি দিয়েছি। অনেক এই তাল গাছ আছে এখানে, তাল গাছ আছে অনেকগুলি, তাল গাছ আছে কিছু।
প্যাট পাকা ভাঙবে।
হুম।
প্যাট পাকা ভাঙবে।
এ তোদের আত্মীয় নাকি?
তোরা ফোন ঘাঁটতে ব্যস্ত রে।
তোদের আত্মীয়?
দেখছি মানুষ অসুবিধায় পড়ে গিয়েছে, শুনি না বল।
ভালো আছিস?
এই জুতা চপ্পল নিয়েছি, হাওয়া চপ্পল নয়।
না বাদ।
এ কে হয়?
ওই তো বাবা।
কই ফটো তুলছে?
হ্যাঁ,
এই যে
ফটো করছে।
কালী পুজো।
দিদি কোথায় যাচ্ছেন?
শিব মন্দির।
শিব মন্দির। হুম।
ওই শীতকালে
আরে আরে।
জায়গা তুই দিয়ে ফটো জায়গা যা, আমরা পরে যাচ্ছি। আমরা এই ফটো তুলতে যাবো ওই মাঠে মাঠে, মাঠে মাঠে যাবো ফটো তুলতে। কই তোর বাবা কই? যাবেন নাকি বাড়ি থেকে দোকান হয়ে যায়?
দাঁড়া আসছি,
আসেন তাহলে, আসেন আসেন।
এক মিনিট।
দাঁড়া দাঁড়া,
ছাগল চাষ।
বসে আমি। হ্যাঁ
হুম হুম। ছাগলের চাষ হচ্ছে।
হ্যাঁ।
কি হলো? ভালো তো?
ভালো নাই বাবা, শরীর খারাপ।
কেন?
একটুখানি দাঁড়ান দিদি।
হ্যাঁ যা, না না, এই যেমন যাচ্ছে।
বোঝা থাকলে কিছু বোঝা থাকলেই তো ভালো।
তুই লিখে
আপনারা এত খাটছেন,
আজকে সরকারের কিছু দেবে না।
কত খাটি আপনাদের বাবা।
সরকারের যেটা দেওয়ার কথা সেটাই দেবে, তার বেশি আর দেবে না।
হ্যাঁ,
বলছি তো লক্ষ্মী ভান্ডার বাড়িয়ে দেবে বলছে।
বাড়ি দেবে বলছে।
হ্যাঁ বলছি 3000।
তাহলে উঠবে না। তোদের বাড়ি এখানে তো? এই বাবু, তোর নাম কি?
রাজ হাজরা।
রাজ। আচ্ছা, এখন কি কি ঘাস ফাস কাটছিস নাকি?
না না, এই মা আমাকে এটা ঠাকুমা যে এক জায়গায় গিয়েছে, তাই জন্য আমি কাটছি।
এই যে ঘাস কাটলি, কিসে খাবে?
ছাগলে।
এই যে ছাগলের জন্য, তাই তো? এই যে। আর তোর নাম কি? নাম কি?
জিৎ হাজরা।
হ্যাঁ, জিৎ।
জিৎ হাজরা।
সিনেমা করিস? হ্যাঁ, সিনেমা করিস?
হ্যাঁ।
ওই যে জিৎ সিনেমা করে, তুই সিনেমা করিস? কি তোর সিনেমার নাম কি বল? তার মানে করিস না বলে ফেলছিস। আচ্ছা ঠিক আছে, তুই কোন ক্লাসে পড়িস?
সিক্সে।
সিক্সে পড়িস? এই স্কুলে? অন্য স্কুল? কোথায় তোদের স্কুল?
এখানে।
ওদিকে। চল একটু স্কুলটা দেখে আসি। এটা তোদের পাড়ার স্কুল তো?
হ্যাঁ।
স্কুল চলে?
হ্যাঁ, আগে চল, তখন চলে না।
এই এখন বন্ধ, ছাত্রছাত্রী নেই?
না।
ও চল দেখে আসি। স্কুলে যাচ্ছি। স্কুলে এখন ছাত্রছাত্রী নেই, আগে চলতো, এখন ছাত্রছাত্রী নেই বলছে। বাহ, ও সেনপাড়া, সেনপাড়া শিশু শিক্ষা কেন্দ্র। আচ্ছা আচ্ছা, ভরতপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতি। ঠিক আছে। আচ্ছা, স্কুলে এখন সেরকম একটা কিছু চলছে না। শিশু শিক্ষা কেন্দ্র। আচ্ছা, এখানে একটা পুকুর আছে সামনে, সামনে একটা পুকুর আছে সুন্দর। ওই রাস্তা চলে গেছে ওইদিকে। এই হচ্ছে পুকুর, ওইদিকে একটা ঘাট আছে। কিন্তু পুকুরে চান করে হয়তো কিছু কিছু লোক চান করে। ওই পাশে একজন নামছে পুকুরে। বাঁশ বাগান, খুবই নিরিবিলি জায়গা। ছেলেরা কাজ করছে মাঠে ঘাটে, মানুষ আছে, আনন্দের সঙ্গেই আছে। মানুষ এখানে আনন্দের সঙ্গে আছে। এটা কি আছে?
সবাই এডিট করে।
হ্যাঁ, এই এখানে কি আগেই ছিল ধান ছিল নাকি?
হুম।
ধান কাটা হয়ে গেছে,
ধান চাষ করছে না, কি করে মানুষ জলের টানের জন্য।
ধান চাষ হচ্ছে না। ও, জল নেই।
হুম।
আচ্ছা,
জলের খুব সমস্যা।
ও
2012-তে একবার বন্যা হয়েছিল,
হুম হুম। সে বন্যা হয়েছে, এখন এখন এখানে চাষ হবে তো। এই যে মাঠ তৈরি করা হচ্ছে, এই যে মাঠ তৈরি করা হচ্ছে তো, এই যে
আর বন্যা ফন্যার কোনো সিস্টেম নাই। হুম।
বলছি মাঠ তো তৈরি করছে।
এ
এর মানে ওই করে ভালো ভালো, ওই দেখো ওই জঙ্গলটা কি সুন্দর,
কিসে মাঠ? এমনি খেলার মাঠ।
জঙ্গলটা ভালো ছিল।
ওই জঙ্গলটা,
আচ্ছা,
ওই দেখো ওইটা
বুঝলে। হ্যাঁ ঠিক আছে, চল পরের দিকে যদি যাই।
করবে ওকে বুঝতে না।
এই সব বাচ্চারা দেখছে, মনে করছে কোথা দিয়ে রিপোর্টার ফিপোর্টার এসছে। চল, এইগুলি সব ও ওইদিকে সব ইয়ে উপরে সিধা এদিকে চল যাই রামগঞ্জ।
সোজা, সিধা চালান।